5 বছর আগে ইসব আলী বাবুর কাছে দোকান ভাড়া দেই। সেই দোকান ভাড়া ও সুন্দরভাবে ভালো আচরণ করছে, ভালো ব্যবহার দেখায়া দোকানটা নিচে নেওয়ার পরে দোকানটা আর ভাড়া দেয় না। খুব মানে ভালো ব্যবহার দেখায়া দোকানটা নিচে নিয়ে দোকানটার ভিতরে ঢুকে পড়ছে। ঢুকে পড়ার পরে ওই এখন ভাড়া চাইতে গেলে আমার সাথে খারাপ আচরণ করে। চাই দোকানটা দখল করতে চায়। আমি অনেক ইয়েতে জানাইছি, আমি আমার খুব অত্যাচার করে, ওর বাবা অত্যাচার করে, ও অত্যাচার করে। এখন আমি প্রশাসনেও জানাইছি, প্রশাসনে জানানোর পরেও আমি ওদের কাছে সঠিক বিচারটা আমি পাই নাই। আমার বিচারটা কেউ করে না, কেউ করে না, ওর পিছনেই সবাই করে। কিন্তু আমি চাই যে ও আমার দোকানটা ও ছেড়ে দিক। আমি পোলাপান নিয়ে আমি অনেক অসহায় হয়ে গেছি। বাড়িটা করে আমার স্বামী থাকে বাইরে, বিদেশ থাকে, এই কারণে ওরা আরো সুযোগ নেয় আমার কাছে, সুযোগ নেয়। ওরা আমারে বলে যে তুই এলাকা ছেড়ে জাগা, খারাপ আচরণ করে। আর রুমে যায় খালি বারবার, রুমে মারতে যায়। পোলাপান নিয়ে আমি অনেক ভয়ে থাকি। আমার পোলাপান ছোট ছোট সব পোলাপান, আমার কিছুই বোঝে না। অগর ওই অত্যাচারে পোলাপান ভয় পায়, প্রস্তাব দেয় বারবার আমাকে। আর আমার ছোট পোলাপান রে নিয়ে আমি কই যাবো, কার কাছে যাবো, আমি সারতে না পাই। আমি আমার আত্মীয়র কাছে যাই, আমার আত্মীয়র কাছে থাকি। আবার যখন আসি তখন আমার রাস্তা দিয়ে দাবড়ায়। 5 বছরে 20,000 টাকা করে দোকান ভাড়া ও আমারে দেয় না। সরকারের কাছে আমি চাই আমার এটা জানি, আমার বাড়িটা যেন আমারে ফেরত দেয়, আমার দোকানটা, আমার বাড়িটা উদ্ধার করতে চাই আমি।